বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই দল সবসময় নির্বাচনের মাধ্যমেই এগিয়ে গিয়েছে। যতবারই সুষ্ঠু নির্বাচন হয়েছে ততবারই এই দলের বিজয় হয়েছে। এই দলের মূল প্রতীক হচ্ছে ধানের শীষ। আজকের প্রথম দিনে আমাদের পার্টি চেয়ারম্যান শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহ পরান রহমতুল্লাহ মাজার জিয়ারত করে আজকে নির্বাচনী প্রচারণা শুরু করেছে। আর আমি আজকে এই কনস্টিটুয়েন্সির মুলাদির নাজিরপুর থেকে আমি জনসভার মাধ্যমে আর বিভিন্ন গণসংযোগের মাধ্যমে প্রচারণা শুরু করেছি। ধানের শীষের পক্ষে ভোট চেয়েছি, যেখানে গিয়েছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং তারা সকলে ধানের শীষে আগামী 12 তারিখে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষেই 12 তারিখে মানুষ ভোট দেবে।
বাবুগঞ্জ মুলাদি মার্কা আছে,
ইনশাআল্লাহ।
এই এলাকা অবহেলিত।
উন্নয়নের মার্কা আছে, গণতন্ত্রের মার্কা আছে, মার্কা আছে, ওই কোন মার্কা? সবাই বলো, সংসদে বিপুল ভোটে।
আমার মূল পরিকল্পনা হচ্ছে এই দুটি অঞ্চল এমনভাবে তৈরি করা হবে কোনো রাস্তাঘাট কাঁচা থাকবে না এবং আধা পাকা রাস্তা যা যে অবস্থার মধ্যে আছে, আমি হিসাব করে দেখেছি এই বিশেষ করে বাবুগঞ্জের উন্নয়নের জন্যই 4000 কোটি টাকা লাগবে। এটা একটি উপজেলার উন্নয়নের জন্য খুব বেশি টাকা না, এবং পৃথিবীর বহু দেশ আছে এই সমস্ত উন্নয়নের জন্য টাকা দেওয়ার জন্য অপেক্ষা করছে, তবে সৎ মানুষের অভাব হচ্ছে।
ঠিক ঠিক।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতেন, if you are honest, money is not a problem. সেই নীতিতে আমি বিশ্বাস করি, তার কারণ আমি প্রেসিডেন্ট জিয়ার সাথে রাজনীতি করে এই পর্যন্ত এসেছি। আমি ওনাদের সম্বন্ধে কিছু বলতে চাই না, তার কারণ হলো যে অভিযোগ যারা করে কেন করে এটা আপনারা ভালো বোঝেন।
কোনো বাধা বিঘ্ন আছে কিনা?
কাজে আমি এখন পর্যন্ত কাউকে কোনো,
আপনি কত ভোটে?
আর আমাদের বিশেষ করে আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি, এই এখানে এই যে যারা দেখেন এই ছাত্রদল, যুবদল, এরা সকলেই শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করে।
ঠিক।
এটা আল্লাহ জানে, কারণ আমরা তো গণক না, এটা একমাত্র উপরওয়ালা আল্লাহ জানে।
ধন্যবাদ স্যার। ইনশাআল্লাহ আমরা বিজয়ের ব্যাপারে 100%। ইনশাআল্লাহ।
তবে বিজয় ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হবে, এইটা ধানের শীষের হবে।
ইনশাআল্লাহ।
তার কারণ এই দল যখনই ক্ষমতা এসেছে তখনই দেশের মধ্যে উন্নয়ন হয়েছে এবং আমরা মানুষকে বলছি যে আগামী দিনেও এই দল যখন ক্ষমতায় আসবে তখন ভোটারদের কাছে একটাই অনুরোধ, তারা যে এই 17 বছর পরে তারা একটা ভোটের সুযোগ পেয়েছে, এই সুযোগটা যেন তারা হেলায় না হারায়, তারা যেন নির্ভয়ে ভোট দিতে যায়। এবং সরকারের কাছে অনুরোধ, কোনো ভোটার যাতে বাধাগ্রস্ত না হয় কোথাও, সরকার যাতে করে এই ভোটারদেরকে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাওয়ার মতো সুযোগ করে দেয়।
ধন্যবাদ স্যার।